আপাতত চোখ দিতে হবে গোয়ালিয়রে, যেখানে ভারতের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ জিততে চায় বাংলাদেশ। ব্যাটাররা দলগতভাবে দায়িত্ব পালন করলে জয় পাওয়া সম্ভব, বলছেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত।
এদিকে সাকিব আল হাসান পরবর্তী যুগে তার জায়গাটা মেহেদী মিরাজকে নেবার তাগিদ দিয়েছেন এই অধিনায়ক। তবে ভারত সফরই শেষ সুযোগ রিয়াদের, সেই ইঙ্গিতও দিয়ে রাখলেন শান্ত।
গোয়ালিয়রে দ্বিতীয় দিনের অনুশীলন সেশনটা বাংলাদেশ দল শুরু করেছে শেষ বিকেলে। রানিং দিয়ে শুরু হয় দিনের সেশন, এরপর হয়েছে ফিল্ডিং অনুশীলন। মূলত গ্রাউন্ড ফিল্ডিং আর থ্রোয়িং এর দিকে দেওয়া হয়েছে বাড়তি নজর। বাংলাদেশ দল যখন স্কিল ট্রেনিং অর্থাৎ ব্যাটিং বোলিং অনুশীলন শুরু করেছে, তখন দিনের আলো শেষ হচ্ছে আর জ্বলে উঠছিল ফ্ল্যাট লাইট। কিছুক্ষণ পরেই কৃত্রিম রশ্মিতে আলোকিত হয়ে ওঠে পুরো স্টেডিয়াম। প্রায় সাড়ে তিন মাস পর বাংলাদেশ দল টি টোয়েন্টি খেলতে নামছে। ব্যর্থ বিশ্বকাপ মিশনের পর এবার বাংলাদেশ দলের সামনে বড় বাধা ভারত। টেস্ট সিরিজে ধরাশায়ী হবার পর এবার কি টি টোয়েন্টিতে লড়াই করতে পারবে বাংলাদেশ? শুক্রবার এমন প্রশ্নের জবাবে অধিনায়ক নাজমুল শান্তর উত্তরটা অতি আত্মবিশ্বাসী মনে হতেই পারে, কিন্তু টেস্টে বাজে হারের পরেও সিরিজ জয়ের লক্ষ্য অতিথিদের।
এই সিরিজ থেকে আপনি দেখতে পারবেন যে আমাদের প্লেয়ারদের মধ্যে ডিফারেন্ট অ্যাপ্রোচে খেলতেছে সবাই এবং সবাই জেতার জন্যই খেলবে। এবং আমার কাছে মনে হয় যে এখানে যে প্লেয়ারগুলো আছে সাথে হয়তো আর চারটা পাঁচটা প্লেয়ার হয়তো বাইরে আছে যারা অ্যাড হবেন, এরা এরাই হয়তো সামনে ছাব্বিশ ওয়ার্ল্ড কাপে খেলবেন। সো আমার মনে হয় এই সিরিজ থেকেই আমাদের ওই প্রপার প্রিপারেশনটা শুরু হবে।
এই ম্যাচ দিয়েই সাকিব আল হাসান পরবর্তী যুগে প্রবেশ করতে যাচ্ছে বাংলাদেশ। বিশ্বসেরা এই অলরাউন্ডারের অভাবটা অপূরণীয় হলেও মেহেদী হাসান মিরাজ সেই দায়িত্ব পালন করতে শতভাগ প্রস্তুত বলছেন শান্ত। তবে আরেক অভিজ্ঞ Mahmudullah রিয়াদকে নিয়ে আছে অস্বস্তি। আফগানিস্তানের সাথে সবশেষ ম্যাচে তার দৃষ্টিকটু ব্যাটিং ভোলা কঠিন, তাই তো শান্ত স্বীকার করে নিচ্ছেন ভারত সফরটা অগ্নি পরীক্ষা রিয়াদের জন্য।
সাকিব ভাই আপনি যেটা বললেন নাই, অবশ্যই এটা আমাদের জন্য একটা নতুন ব্যাপার, স্পেশালি এই ফরম্যাটে। তো এখানে মিরাজ আছে, আশা করব যে মিরাজ এই জায়গায় ভালো একটা আমাদেরকে স্টার্ট দিবেন। আমি যতটুকু বুঝতে পারি রিয়াদ ভাইয়ের এই এই সিরিজটা খুবই ইম্পর্টেন্ট এবং হয়তো উনি সিলেক্টরের সাথে কথাও বলবেন। সো এ বিষয়ে আমি খুব একটা ক্লিয়ার না, বাট আমার মনে হয় যে অবশ্যই সিলেক্টর এবং বোর্ডের সাথে একটা কমিউনিকেট তো হবে।
ভারতের টি টোয়েন্টি স্কোয়াড কিছুটা অনভিজ্ঞ, তবে দলটির বোলিং ভেরিয়েশন দুর্দান্ত। লিটন, তামিম, তাওহিদ হৃদয়দের দিতে হবে কঠিন পরীক্ষা নিশ্চিত। আর্শদীপের মতো নিয়মিত মুখের সাথে মায়াঙ্ক যাদবের মতো স্পিড স্টার আছে দলে। সেই সাথে রবি বিষ্ণোই, বরুণ চক্রবর্তী, ওয়াশিংটন সুন্দরের মতো বৈচিত্র্যময় স্পিন আক্রমণ ভারতীয়দের। তাই তো এই সিরিজে ভালো করতে হলে ব্যাটারদের বাড়তি দায়িত্ব নেবার কথা বলছেন টাইগার দলপতি।
সাতজন আটজন ব্যাটিং গ্রুপ আমরা আছি, সবারই দায়িত্ব আছে। সো যে যার দায়িত্বটা যদি ঠিক মতো পালন করতে পারে অবশ্যই একটা ভালো অবস্থানে যাব। বাট ইম্পর্টেন্ট হইলো যে শুরুটা ইম্পর্টেন্ট। কালকের ম্যাচটা যদি আমরা ভালো শুরু করতে পারি, পরশু দিনের ম্যাচটা, তাহলে একটা ভালো ফ্লো পেলে আমার মনে হয় যে সামনের ম্যাচগুলো আরও ইজি হবে।
ব্যাটারদের ভালো পারফরমেন্সই গোয়ালিয়রে জয় এনে দিতে পারে বাংলাদেশকে, নাজমুল শান্ত বলছেন এই কথা। কিন্তু ব্যাটার নাজমুল শান্ত নিজেই তো সেরা ছন্দে নেই। যদিও বিশ্বকাপের সবশেষ দুই ম্যাচে মাঝারি রানের দুটি পুঁজি পেয়েছিলেন শান্ত, তাই থেকেই আত্মবিশ্বাস নিচ্ছেন টাইগার দলপতি।
আমার পারফরমেন্স নিয়ে খুব বেশি একটা কনসার্ন আমি করছি না অনেস্টলি, কারণ আমি বিশ্বাস করি যে আমি খুব তাড়াতাড়ি কাম ব্যাক করতে পারবো।
হাসিনুর রহমান, যমুনা স্পোর্টস, গোয়ালিয়র, ভারত।